কেউ করছে তালের বড়া, কেউ করছে তালের রুটি। তো চলুন আজকে তাল দিয়ে নতুন কিছু করা যাক। আজ বাসায় প্রথম তাল এসেছে, বছরে প্রথম তাল বলা যায়। তো যখনই তালের সময় আসে আম্মু খুব সুন্দরভাবে এই রেসিপিটা করে থাকে, এটা কিন্তু খেতে বেশ মজাদার হয়। তো চলুন আজকে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আম্মু তাল নিয়ে বসে পড়েছে তালের রস বের করার জন্য। হাতে তাল রস বের করা কিন্তু খুব কঠিন, কিন্তু এই পদ্ধতিতে তাল রস বের করে নিলে কাজটা যেমন সহজ হয় এবং খুব দ্রুততার সাথে তালের রস বের করা যায়। তো আম্মু খুব সাবধানতার সাথে কাজটি করে নিয়েছে এবং তাল রস বের করা হয়ে গেছে। এবার এটি রান্না করার পালা। তো রান্নার প্রথমেই আমি তালের রসগুলো সুন্দরভাবে ছেঁকে নিচ্ছিলাম যেন ভেতর থেকে আইসগুলো সব বের হয়ে যায়। অন্যদিকে আম্মু ফ্রিজ থেকে দুধ বের করে গলতে দিয়েছে। এখানে দুধ, নারকেল সব কিছুই ব্যবহার করা হবে। তো আমি নারকেল ছিলে নিয়ে কুড়ের জন্য রেডি করছিলাম। আমি এদিকে সব কিছুতেই আম্মুকে সাহায্য করছিলাম যেন কাজটি খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে আমার নারকেল কোড়া শেষ। এখন আসি মশলার ব্যাপারে, যে মশলার কথা বললাম। তো এই যে দেখুন আম্মু এখানে ভাতের চাল নিয়ে ভেজে নিয়েছে, এগুলোকে আমরা চাল ভাজা বলে থাকি। এগুলো আম্মু সুন্দরভাবে তাওয়ায় ভেজে নিয়েছে এবং অন্যদিকে ভেজে নিয়েছে লাল তিল, এটাও কিন্তু তালে ব্যবহার করা হবে। এগুলো সুন্দর করে এখন গুঁড়ো করে নেব। এগুলো কিন্তু তালের স্বাদকে আরও বেশি করে দেয়। তো চলুন এগুলো গুঁড়ো করে নেওয়া যাক। তো আমি পাটায় সুন্দরভাবে এগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার তালের মধ্যে একে একে আমি নারকেল, দুধ এবং খেজুরের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারেন। সাথে দেব তেজপাতা এবং কিছু গরম মশলা দিয়ে কিছু সময় জাল করা শেষে সুন্দর করে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিব। দেখুন খেজুরের গুড় ব্যবহারের কারণে এর কালারটা কি সুন্দর এসেছে, এটা খেতেও কিন্তু বেশ মজাদার। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন।